আমি আনন্দের একটা বাড়ি বানিয়ে দিতে পারি নাই একটা ছেলে মানুষ তার মার জন্য সব করতে পারে সব এখন সব ছেলেকে জিত তাকে মায়ের ক্ষেত্রে এটা আপনার কল্পনা করতে পারবেন না আমি জিত করছিলাম যে আমি আমার আম্মুরে আই লাভ ইউ করে এই জায়গায় আমি আমার জিত কমপ্লিট করছি আমার আম্মু আমার লেগে কি করছে ওটা আমি বলে বুঝাইতে পারবো না তাই আমার মানুষ হাজার কথা কথা কিন্তু আমার আম্মু একটা অরিয়ার আমার আম্মু একটা যোদ্ধা দুনিয়ার সাথে লড়াই করে আর যে কেউ যে কিছু করতে পারে আমার আম্মুর যদি কেউ কিছু করে টান দিয়েছিলাম আমুর কোন আইন মানুন না কোনো কানুন মানুন না

কিছু করো না বান তোমার কাছে নিয়ে আমরা যতদিন আমি আমার আমুর জন্য এমন কিছু করে না দিতে পারি আমার নানির জন্য এমন কিছু করে না দিতে পারি যাতে আমি না থাকলে তাদের কোনো কর্মনা করে খেতে তারা যাতে তৈলা ফিরা মাথা উঠে উঠে চলতে পারে তাদের জন্য দিতে পারে কোনোদিন কষ্ট না করতে হয় আমার স্বপ্ন এইটুকি স্বপ্ন ক্যারিয়ার গাড়ি কিনুম ওই গাড়িতে আমার মায়ের আর নারীদের বহামু

এই জিতে আমি সকল আসলে আজকে আমার যে পানি ছিল না ওরা এটা দুঃখের পানি না গাই এটা খুশির পানি আসলে ছেলে মানুষ যদি তার মায়ের জন্য কোন জিদ করে এইটা কমপ্লিট করবে আমি এই যেটা বলতে শিখেছিলাম ওটা

আল্লাহ তাল তাদের জন্য সবাই সবসময় ভালো রাখে আমি দোয়া করি